শুধু দর্শক মণ্ডলী, রাজশাহী বিশ্ববিদ্যালয়তে আবার পোষ্য কোটা নিয়ে এক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। অনাকাঙ্ক্ষিত উদ্ভূত পরিস্থিতিতে সিন্ডিকেট জরুরি সভা তলব করেছে। মূল কথা, সকলেই সুযোগ সুবিধা নিতে চায়, সরকারের কাছ থেকে বাড়তি পাওনা সবাই পেতে চায়। পোষ্য কোটা নিয়ে ইতিমধ্যেই রাজশাহী বিশ্ববিদ্যালয় অফিসার সমিতি তারা জানিয়েছে, কর্মবিরতিতে অফিসার কর্মচারীরা যাচ্ছে। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে পোষ্য কোটার সিদ্ধান্ত স্থগিত করা হয়েছে বলে জানা যায়। প্রশ্ন থেকেই যায়, পোষ্য কোটা, কোটা শব্দের অর্থ তার পিছনের যে নিহিত একটা মহৎ উদ্দেশ্য, তা হলো সমাজে পিছিয়ে পড়া মানুষ, শিক্ষায় পিছিয়ে পড়া, অসহায়, পঙ্গু, তাদের জন্য একটা বিশেষ ব্যবস্থা সরকারের পক্ষ থেকে। প্রফেসরের সন্তান প্রফেসর হবে, ভিসির সন্তান ভিসি হবে, অফিসারের সন্তান অফিসার হবে, তাদের পোষ্য কোটায় তারা ঢুকে যাবে। লক্ষ লক্ষ কোটি কোটি বেকার শিক্ষিত যুবক তারা কোথায় যাবে? এটা অত্যন্ত অযৌক্তিক। শিক্ষার্থীদের আন্দোলন অত্যন্ত যুক্তিসঙ্গত। আশা করি শিক্ষক সমিতি উপলব্ধি করবে যে পোষ্য কোটা থাকা উচিত নয় এবং এটা স্থগিত শুধু নয়, এটা তুলে দেওয়া হবে। এটাই হবে জুলাই আগস্টের আন্দোলনের মূল চেতনার সাথে সামঞ্জস্যপূর্ণ। ধন্যবাদ।